আমরা ছোটবেলায় দেখতাম গুরুত্বের সঙ্গে কোরবানি দেওয়ার পর গোশতগুলোকে তিন ভাগ করত, তাই না? আপনারাও দেখার কথা। তিন ভাগ করে এক ভাগ নিজের জন্য রাখতো, এক ভাগ আত্মীয় স্বজনকে দিত, আর এক ভাগ অসহায় গরিব দুঃখের মধ্যে বিতরণ করে দিত। এখন কেন যেন এটার ব্যাপারে মানুষের আগ্রহ কমে গেছে। এর মধ্যে আমাদের কিছু হুজুরদেরও অবদান আছে। সবকিছু মাসালা দিয়ে চলে না, অনেক কিছু চলতে হয় শরীয়তের মেজাজ বুঝে এবং একটা আবেগ দিয়ে। মনে করেন স্বামী আর স্ত্রী, তাদের সম্পর্কের ক্ষেত্রে এক হলো মাসালা, কিন্তু মাসালা দিয়ে দিয়ে মানে মাসালা কোন জায়গায় কতটুকু সীমা রেখা এটা দেখে দেখে কেউ যদি সংসার করতে চায় সংসার টিকবে না। কেন? তখন স্বামী হিসাব করবে বউয়ের বছরে কয়টা কাপড় প্রাপ্য, ও আচ্ছা দুইটা কাপড় প্রাপ্য, তিন নাম্বার কোনো কাপড় দেব না। আচ্ছা বউ অসুস্থ হলে ট্রিটমেন্ট করা তো আমার দায়িত্ব না, ঠিক আছে আমি তাহলে ট্রিটমেন্ট করাবো না, তোরটা তুই ট্রিটমেন্ট কর গিয়া। আবার মহিলা চিন্তা করবে বাচ্চা হলে দুধ খাওয়ানো আমার অপরিহার্য দায়িত্ব না, খাওয়ালে এহসান, কিন্তু এটা যে জন্ম দিয়েছে বাপ, বাপের দায়িত্ব। তো এরকম সবাই যদি মাসালা দেখে দেখে সংসার করতে চায়, দেখবেন পারস্পরিক মহব্বতই হবে না, সারা বছর ঝগড়া লেগেই থাকবে। তাহলে বলবেন মাসালা কিসের জন্য? মাসালা হলো যদি জামাই বউতে লাইগাই যায়, মনোমালিন্য হয়েই যায়, বিচারকের কাছ পর্যন্ত গড়ায়, বিচারক যাতে বুঝতে পারে আসলে লিমিট কতটুকু, কার হক কতটুকু, কার পাওনা কতটুকু, ঠেকায় পড়লে কাজে লাগার জন্য। কিন্তু মহব্বত কায়েমের জন্য এভাবে হিসাব নিকাশ করে মহব্বত হয় না, মহব্বত হয় আবেগের উপরে, এহসানের উপরে। সব জায়গায় ওই মেপে মেপে কাজ করলে মহব্বত হয় না। তা আমরা এখন বহুত কিছু ফতোয়াবাজি শুরু করেছি। এ একদল এখন খুব ছড়ায়, কি জানেন, মহিলাদের জন্য শ্বশুর শাশুড়ির খেদমত করা ফরজ ওয়াজিব না। শুনলে তো মহা খুশি, হাই রে এই হুজুরটা তো কিউট হুজুর, এতকাল তো আমাদেরকে কেউ এটা বলে নাই, এতকাল তো বলছে শ্বশুর শাশুড়িরে নিজের আপন মা বাপের মতো মনে করে খেদমত করতে হবে। এই হুজুরটা thanks হুজুর, thanks, আপনারই তো দরকার। এই সংসার আলাদা কর, থাকবো না আমি তোর বাপ মায়ের সাথে, আলাদা বাসা ভাড়া নিয়ে দে। এগুলো হচ্ছে নাকি হচ্ছে না? এই এলাকায় হয় কিনা আমি জানি না, ঢাকা শহরে আসেন দেখে যান হচ্ছে নাকি হচ্ছে না। গণহারে বাসায় দেখার কেউ নাই, বুড়া বুড়িরে নিয়ে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসছে, আর নিজেরা গিয়ে আলাদা ফ্ল্যাট কিনে বা ভাড়া নিয়ে জমিদারের জীবন যাপন করছে গণহারে। এখন মানুষ মুরব্বীদের থেকে বিমুখ হচ্ছে গণহারে। বিশ্বাস হয় নাকি হয় না? এমনকি যেখানে আছে বোঝা মনে করে বোঝা, কারণ ফতোয়া একটা শিখেছে যে ফতোয়া কি, ফতোয়া হলো স্বামী, স্বামীর দায়িত্ব তার বাপ মায়ের খেদমত করা, আমার দায়িত্ব না। স্বামী এটা কিভাবে করবে সে বুঝবে, এটা আমার অপরিহার্য দায়িত্ব না। কিন্তু সবকিছু এভাবে দায়িত্ব দিয়ে দিয়ে চলবে। স্বামী যদি মাপামাপি শুরু করে যে বউয়ের বাপ মায়ের উপরে কি দায়িত্ব, ঠিক আছে এটাও তাহলে দেখে দেখে আমি কড়াই গন্ডায় পালন করবো, এক লাইনও বেশি করব না, তখন আবার বউ খেপবে নাকি খেপবে না? আরে তুমি আমার বাপ মারে নিজের বাপ মা মনে করো না, গুরুত্ব দাও না, তাহলে বিষয়টা কেমন হবে? তাহলে সব কিছু ওই ধরা বাঁধা নিয়মকানুন দিয়ে চলে না, অনেক কিছু সমাজ দিয়ে চলে, আবেগ দিয়ে চলে, ফতোয়া সব জায়গায় টাইনেন না। এই যে এখন এক শ্রেণীর লোক ফতোয়া ছড়ানো শুরু করেছে, তিন ভাগ করা ফরজও না, ওয়াজিবও না, সুন্নতে মুআক্কাদাও না, মনে চাইলে করো, ফুকাহায়ে কেরাম বলেছেন, না করলেও গুনাহ হবে না। এমনি তো ফ্রিজ আইসা গরিবের হক অর্ধেক শেষ করে দিয়েছে। ফ্রিজগুলো কিন্তু গরিবের হক, গরিব মারার কারখানা, গরিবের হক অর্ধেক খেয়ে ছেড়েছে। আর এখন ফতোয়া পেয়ে তো কথাই নাই, আলাদা ডিপ ফ্রিজ কেনে অনেকে, ডিপ ফ্রিজ কেনে কোরবানির গোশত স্ট্রোক করবে বলে। অনেকে আরো মহাচালাক, কোরবানির পরপর অনুষ্ঠান ফেলে, বিয়ের অনুষ্ঠান, খতনার অনুষ্ঠান, হ্যাং অনুষ্ঠান, ত্যাং অনুষ্ঠান, এক বাড়িতে যাতে একেবারে এক কামে দুই কাম হয়, সাপও মরে লাঠিও না ভাঙে। কোরবানির কোরবানি হলো, গোশত কেনা লাগলো না, গোশতের কাজ হয়ে গেল। ভাই, এতটা ভোগবাদী চিন্তা নিয়ে ইসলামী শরীয়তের মেজাজ রক্ষা করা যায় না। আমি তো মনে করি যে আগে তিন ভাগ করতা, এখন পারলে নিজের ভাগ আরো কমায়া গরিবের ভাগ বাড়ায় দাও। কারণ খাওয়া তো সারা বছরই খায়, গরুর গোশত খালি কোরবানিতে খায়, সারা বছরে খায় না এমন লোক কয়জন? সারা বছরই তো খাওয়া হচ্ছে। যদি না শরীরে চুলকানি থাকে আর ডাক্তার না করে তাহলে ভিন্ন আলাপ। গরুর গোশত তো মানুষ সারা বছরই খায়। কোরবানিটা এটা খাওয়ার যতটা না, হ্যাঁ খাবো, কারণ আল্লাহ বরকত দিয়েছেন, খাবো না কেন, কিন্তু নিজে খেলাম আর অন্য মানুষরা কষ্ট করলো এমন যাতে না হয়। করোনা আসার পরে দুঃখের কথা বলি, বাংলাদেশে করোনা আসার পরে অনেক মানুষ এমন হয়েছে যারা আগে নিজের আস্ত গরু জবাই করতো, এদের অনেকে এখন ভাগেও কোরবানি দিতে পারছে না। বিশ্বাস হয় নাকি হয় না? বিশেষ করে একটা মিডল ক্লাস আছে যারা কারো কাছে বলতেও পারে না, সইতেও পারে না, চাইতেও পারে না, কারণ তাদের পক্ষে সম্ভব না ভিক্ষার থলে নিয়ে বাড়িতে বাড়িতে গিয়ে গোশত কালেকশন করবে, সম্ভব না, এটা আলাদা এক যোগ্যতা। আর এগুলো যারা করে অনেকে অভাবীও না, এরা সারাদিন কালেকশন করে, বিকেলে নিয়ে আমাদের সিলেটে বন্দর বাজারে, আম্বরখানা বাজারে এগুলো নিয়ে কম দামে বেচতে থাকে। মৌলভীবাজারে এমন পয়েন্ট আছে কিনা আমি জানি না, এদের সবাই অভাবী না। কিন্তু একটা শ্রেণী আছে এরা কারো কাছে চাইতে পারে না, বলতে পারে না, তো বাচ্চার কাছে মুখটাও দেখাতে পারে না, এদের জীবনে ঈদ আসে না।